এই মুহূর্তের সব থেকে বড় খবর, বড় সড় দুর্ঘটনার কবলে তৃণমূলের হেভিওয়েট বিধায়ক। বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত তেহট্ট তৃণমূল বিধায়ক তথা নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত তাপস সাহা। সূত্রের খবর, আজকে দুপুরবেলাতে বাথরুম যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার পর হঠাৎই পা পিছলে পড়ে যান তিনি, আর তারপরেই পড়ে গিয়ে মাথায় চোট পেয়ে অচেতন হয়ে যান। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি হাসপাতালে। তখনও তার কোনো রকম জ্ঞান ফেরেনি। সেখানে পরিস্থিতি আশঙ্কাজনক বুঝে তাকে কলকাতায় নিয়ে যেতে বলেন চিকিৎসকেরা। তড়িঘড়ি শহরের বেসরকারি হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে। জানা যাচ্ছে তার অবস্থা অত্যন্ত আশঙ্কা যেমন আশঙ্কাজনক, ব্রেন ডেথের আশঙ্কা করছেন চিকিৎসকেরা। এমনকি তার ক্ষেত্রে যে কবে রিকভারি করবেন, এমনকি বাহাত্তর ঘন্টা না গেলে তার পরিস্থিতি কোন দিকে যাবে সেটাও বুঝে উঠতে পারছেন না চিকিৎসকেরা। কেবলমাত্র এটুকুই আশঙ্কা করা হচ্ছে তার ব্রেন ডেথের সম্ভাবনা রয়েছে। দেখার বিষয় এবার কি হয়। তৃণমূলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করা হয়।